আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আমাদের চলছে জুস ফার্মেন্টেশন। এই জুস ফার্মেন্টেশন খেয়ে খাওয়ার পরে কি প্রক্রিয়া এবং মুরগির যে মানে কেমন কি অবস্থা একটু দেখেন। এই খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে একটা ঘুম আসে মুরগির। কিভাবে এরা খাওয়ার পরে এই ছোট বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ঘুমাস ঘুমাইতেছে, মানে খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে যে ঘুম, এটা দেখেন। মুরগি ফুরফুরা আছে মোটামুটি, ব্রয়লার মুরগির বাচ্চা আজকে চার দিন চলে রানিং চলছে জুস ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন যেটা বলি আমরা, পানি ফার্মেন্টেশন। পানি ফার্মেন্টেশনের টেবিলে রাখেন। এই ভাই আসছে কোথা থেকে ভাই? হ্যাঁ, সীতাকুণ্ড থেকে আসছে। ওরে বাবা, অনেক দূর। পানি ফার্মেন্টেশনের আমরা যেভাবে রাখছি, এখানে নিচে তলানিতে একটা ময়লা দেখা যায়, দেখেন জমাট হয়ে গেছে। এই ময়লাটা ময়লাটা যেন কোনোভাবে এই জুসের ভিতরে না যায়। আমরা যে জুসটা দিছি দেখেন, এই জুসের ভিতরে কিন্তু কোনো ময়লা নাই, ময়লা নাই। আমরা খাঁচার ভিতরে দেখেন, আপনাদের দেখাই দিই, জুসের ভিতরে কিন্তু কোনো ময়লা নাই, পুরো ফ্রেশ। অর্থাৎ এই জুসের ভিতর থেকে যে ময়লাটা নিচে আছে, একটু ভালো করে খেয়াল করেন, নিচে যে ময়লাটা আছে এই ময়লাটা কোনোভাবে দেওয়া যাবে না। তাহলে কি হবে, এই মুরগিগুলা পাতলা পায়খানা করবে, বাচ্চাগুলো পাতলা পায়খানা করবে। আর পাতলা পায়খানা করলে কিন্তু আপনার যত চেষ্টা করেন সোনার মোহর খান, ওজন কিন্তু আসবে না। একবার পাতলা পায়খানা শুরু হয়ে গেলে ওজন কমে যাবে। যাই হোক, সুপ্রিয় দর্শক, যারা খাওয়াইতেছেন, যারা ওজন পাইতেছেন না, আপনাদের সতর্কর জন্য আমি এগুলো বলে দিতে চাচ্ছি। কোনোভাবে যেন নিচের ময়লাটা, এই ময়লাটা যেন আপনারা না খাওয়ান, তাহলে কি হবে, এই যে কাঙ্ক্ষিত যে ওজনটা, সেই ওজনটা পাবেন না। চলছে জুস ফার্মেন্টেশন, ভালো করে দেখেন, এবং এর রেজাল্ট আল্লাহর রহমতে অনেক ফুরফুরা মুরগিগুলা। তা ভিডিও আজকে বেশি বাড়াবো না, ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।